আপনারা অবগত আছেন, গত এগারো আগস্ট রাত প্রায় সাড়ে এগারোটার দিকে আমাদের বন্দর থানা, বন্দর থানাধীন মিস্ত্রিপাড়া এলাকার একটি খাল পাড়ে সেখানে আমরা একটি নিউজ পাই যে ওখানে একদল সন্ত্রাসী মিছিল করছে বা চাপাতি এবং কিরিচ আছে তাদের সাথে। আমরা এটা জানার সাথে সাথে আমি আমার অফিসার ইনচার্জকে অবগত করি এবং আমার অফিসার ইনচার্জ তার টিম নিয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে হাজির হয়। ঘটনাস্থলে হাজির হয়ে তাদেরকে ধাওয়া দিলে তারা কিছু দূর সামনে অগ্রসর হয়ে তারা আমাদের পুলিশ সদস্য, আমাদের বন্দর থানার সাব ইন্সপেক্টর রানাকে তারা আঘাত করে এবং উপর্যুপরি খুব কুপিয়ে তারা জখম করে। পরবর্তীতে এর ভিত্তিতে আমরা বেশ কিছু এর সাথে সংশ্লিষ্ট আসামিদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। অ্যারেস্ট করার পরে এর সাথে একেবারে ওতপ্রোতভাবে যে জড়িত মূল আসামি, সেই আসামি আমাদের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। আমরা গতকাল রাতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের কাছে নিউজ ছিল সে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। তো তারপরে গতকালকে রাতে সে মোটামুটি প্রায় তিনটা পাঁচ মিনিটের দিকে, তার আগে আমরা নিউজ পাই যে সে একটি গাড়িতে করে এখান থেকে একটি ট্রেলারের যে ড্রাইভারের পাশের সিটে করে সেখান থেকে চলে যাবে। তো যাই হোক, নিউজ পাওয়ার পরবর্তীতে আমরা আমাদের টিম সেখানে পাঠাই। পাঠানোর পরে তো প্রায় এই সমসাময়িক সময়ে সে ইয়েতে করে ওই ট্রেলারের যে ড্রাইভারের পাশের যে সিট, হেল্পারের যে সিট, সেই হেল্পারের সিটে উঠে সে ওই টানেলের পশ্চিম পাশ থেকে উঠে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করছিল। ইতিমধ্যে আমরা আমাদের টিমকে সেখানে পাঠিয়ে দিই এবং আমাদের টিম সেখানে গিয়ে তাকে হাতে নাতে ধরতে সক্ষম হয়। তাকে সেখান থেকে ধরে পরবর্তীতে তাকে এক তার আসামি, মূল আসামি মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদের দুজনকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে নিয়ে আমরা অভিযানে যাই। অভিযানে গেলে তাদের দেখানো মতে শাকিলের নিকট থেকে একটি চাপাতি এবং দুঃখিত শাকিলের নিকট থেকে তিন রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আর আমরা আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া প্রক্রিয়া নিয়ে আসি। যেহেতু পুলিশের পুলিশকে আঘাত করেছে, আহত হয়েছে, আমরা তাকে সন্ত্রাসী হিসেবেই দেখছি। আর তার রাজনৈতিক পরিচয় আছে, তার রাজনৈতিক কিছু ইয়ে আছে, আমরা তাদেরও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমরা তদন্ত করছি। এর পেছনে যদি আরও কারো দায় থেকে থাকে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো। শাকিলের কোনো পদ পদবি এখন পর্যন্ত আমরা পাইনি, আমরা এটা তদন্ত করে দেখছি এবং মূলত তার বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ যে যতটুকু পেয়েছি, ইতিপূর্বে তার বিরুদ্ধে আরও সাতটি মামলা আছে, আমরা সেগুলো আমরা দেখছি।
অস্ত্রের মামলা সব।
তার বিরুদ্ধে অস্ত্র মামলা সহ আরও বিভিন্ন ধরনের মামলা আছে, সাতটা মামলা দেওয়া আছে, এই বিষয়ে ডিটেলস আপনাদেরকে দেওয়া আছে।
চুরি, হত্যা চেষ্টা।
এই প্রশ্নের জবাবটা আমি আগে একবার আপনাদেরকে দিয়েছি। বস্তুত তারা প্রস্তুতি নিয়ে যেহেতু মিছিল করছে, তার মানে তাদের প্রস্তুতিটা ছিল প্রস্তুতিটা ছিল এবং আমি যতটুকু আপনাদের অবহিত আগে অবহিত করেছি, আমি আবারও বলছি যে তারা যেহেতু প্রিপারেশন আগে থেকে নিয়েছিল, তার মানে তাদের এই ধরনের একটা মানসিক একটা প্রস্তুতিও ছিল। বস্তুত এটা আমাদের ভয় না, বাস্তবিক বাস্তবিক বিষয়টা হলো যে তাৎক্ষণিকভাবে তারা গিয়েছিল তারা, এবং ওখানে আমাদের টিমগুলো হঠাৎ করে গিয়েছে, তো এটা মানে একেবারে মুহূর্তের মধ্যে তারা আক্রমণটা করেছিল, এটাই। এবং আপনারা জানেন যে সিএমপির যে বর্তমান কমিশনার স্যার জনাব হাসিব হাসিব আজিজ স্যারের যে নির্দেশনা, তার প্রত্যক্ষ নির্দেশনা মোতাবেক আমাদের টিমগুলো কাজ করেছে এবং স্যারের একেবারে নির্দেশনা হলো যে এখন থেকে এখন থেকে পুলিশ তার রাইট অফ প্রাইভেট ডিফেন্স নিয়ে আপনার যে কোনো মুহূর্তে যদি কখনো কোনো সন্ত্রাসী পুলিশকে আঘাত করতে আসে, একেবারে তাৎক্ষণিকভাবে সেটার বিরুদ্ধে আমরা জবাব দিব। আচ্ছা, আমি আপনাদের বলি, এক নম্বর আসামি, দুই নম্বর আসামি, এটা তো মূল ফ্যাক্ট না। মূল ফ্যাক্ট হচ্ছে কার দায় কতটুকু, আসামির এই অপরাধের সাথে সংযুক্ত কতটুকু, সংশ্লিষ্টতা কতটুকু, সেইটা দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব। প্রত্যেকের বিরুদ্ধে যার যতটুকু দায় আছে আমরা সেই দায় নির্ধারণ করে সেই অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নেব।